দেখো, আমি যদি তোমাদের কলেজ লেভেলের কথাই যদি বলি বা কলেজের ক্ষেত্রেই বলি, দেখো তোমাদের স্যার ম্যামরা, আমাদের অনেক সিনিয়র স্যার ম্যামরা থাকে, ওনারা কিন্তু অনেক এফোর্ট দেয়, আমাদের বোর্ডে চিত্র এঁকে অনেক ডিটেলসে পড়ানোর চেষ্টা করে। আমরা স্যার ম্যামদের ক্লাস করি, মনে হয় যে হ্যাঁ সব কিছু তো বুঝতে পারছি, কিন্তু যখন আমরা বাসায় ফিরে আসি, যখন আমরা বইটা খুলি, এত বড় বড় লাইন, এত বড় বড় পেজ বই দেখে মনে হয় কি থাক আর পড়বো না, আর ভালো লাগতেছে না। জাস্ট ব্যাপারটা হয় কি, এই যে এই টেন্ডেন্সির যে ব্যাপারটা, আমাদের কি হয়, আমাদের আস্তে আস্তে হতাশ হয়ে যায়। মনে হয় যে বায়োলজি আসলে কোন জিনিসটা পড়বো, কোন জিনিসটা বাদ দিব, এই জিনিসটা নিয়ে আমরা দ্বিধান্বিত হয়ে যাই। পরে এই দ্বিধা থেকে আমরা বের হয়ে আসতে পারি না, আস্তে আস্তে আমাদের হতাশাটা জেঁকে বসে। যদি তুমি এই হতাশাটাকে কাটাইতে চাও, তাহলে তোমাকে অন্তত বায়োলজি কীভাবে পড়তে হয়, বুঝতে হয়, সেটা তোমাকে জানতে হবে। আমি আমার একাডেমিক লাইফে, আমার অ্যাডমিশন লাইফ বলো, পুরো যে একাডেমিক জার্নি, সেই জার্নিতে আমি প্রেফার করি বায়োলজিকে ইন্টার রিলেট করে পড়া। দেখো সাপোজ মনে করো তোমার একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে কোনো জিনিস, যেই জিনিসটা তুমি বুঝতে পারতেছো না, সেই জিনিসের একটু বেসিক থেকে তোমাকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। একটা চ্যাপ্টার অনেক বড়, হ্যাঁ, যখন তুমি মনে করো সাপোজ জাস্ট তুমি একটা ক্লাস করলা, তুমি জাস্ট ভালো একটা নোট খাতা তৈরি হলো, কিন্তু যখন তুমি বই খুলতেছো তোমার মনে হয় একটা হতাশা কাজ করতেছে যে কোন জিনিসটা বাদ দিব, কোন জিনিসটা পড়বো, আমি কিন্তু বুঝতেই পারতেছি না যে এই জিনিসটা থেকে, এত একটা বড় চ্যাপ্টার থেকে কোন জিনিসটা আমার কিসের জন্য ইম্পর্টেন্ট। যখন আমি বুঝতে শিখবো, জানতে শিখবো যে আমার এই কোশ্চেনটা আমার এমসিকিউতে আসতে পারে, এই কোশ্চেনটা আমাদের প্রি টেস্টে আসে, এটা আমাদের টেস্ট পরীক্ষা আসতে পারে, অর্ধবার্ষিকে আসতে পারে, এই কোশ্চেনটা আমাদের ঢাবি রিলেটেড, ঢাবি স্ট্যান্ডার্ড, মেডিকেল স্ট্যান্ডার্ড, এই কোশ্চেনটা আমাদের ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, এই টাইপের কোশ্চেনগুলো আমাদের সিকিউতে গখতে আসে। যখন আমি এই ব্যাপারগুলোকে ইন্টার রিলেট করে পড়তে পারবো, যখন আমি বুঝতে শিখবো এই জিনিসটা আমার ক নাম্বারের জন্য সংজ্ঞা টাইপ মনে রাখতে হবে, এই জিনিসটা আমার এমসিকিউ টাইপ মনে রাখতে হবে, তখন কিন্তু আমাদের অনেকটা এফোর্ট কমে আসে, পুরো জিনিসটা মনে রাখাটা সহজ হয়, পুরো জিনিসটা প্রসেস করাটা ইজি হয়।